ঝাড়সুগুদায় নামবো, চলে এসেছি। আমাদের আমাদের বুড়া লোক বেগুন ভাজা। Good morning. তো সকাল সকাল তো ঝাড়সুগুদাতে নেমে গেছি। ট্রেন তাও একটু লেট করেছে, মানে যখন নামানোর কথা তার থেকে অনেকটাই পরে নামিয়েছে, মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট এরকম। তো নেমে অটোয় করে বাস স্ট্যান্ডে এসে শুনছি যে বাস বন্ধ, কারণ আজকে এখানে হোলি। তো হোলি তো আমাদের সেরকম খেলাও হয়নি পুরীতে, দেখলাম প্রচুর লোক হোলি খেলছে, খেলা হয়নি যদিও। তাও হোলি যখন আর কি করবো, বাস টাস কিচ্ছু পেলাম না। যে অটো করে আমরা বাস স্ট্যান্ড এসেছিলাম সেই অটোকেই আবার ভাড়া করে বাড়ি পর্যন্ত যাচ্ছি, কারণ বাড়ি পর্যন্ত যেতে বাসে অনেকটাই সময় নিয়ে নেয়, আর নিজস্ব পার্সোনাল গাড়ি থাকলে অনেকটাই কম সময় লাগে, ভাড়াটাও সেরকম নেবে তাই না, অনেকটাই বেশি ভাড়া। তো এখন কি করব, বাড়ি তো যেতেই হবে। বাড়ি যাচ্ছি আর রাস্তায় এত পলাশ ফুল দেখলাম, এত পলাশ গাছটা একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই বাঁ পাশে বড় বড় আম গাছগুলোতে প্রচুর মুকুল দিয়েছে, আম মুকুল দিয়েছে, আর কি জানি কত আমই ধরবে এগুলোতে। তো চলো আস্তে আস্তে টুক করে বাড়ি পৌঁছাই, আর খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব, আশা করি নটা সাড়ে নটার মধ্যে পৌঁছে যাব। এখন যেহেতু সাতটা সাড়ে সাতটার মতো বাজে, হয়তো কটা বাজে আমার ঠিক মনে নেই, কিন্তু যেহেতু সকাল সকাল নেমে পড়েছি আর ওখান থেকে ঝাড়সুগুদা থেকে সাতটার বেরিয়ে পড়েছি, তো অটোয় করে বেশিক্ষণ লাগবে না, দেড় দু ঘন্টা বড় জোর। তো আশা করছি পৌঁছে যাব, যখন পৌঁছাবো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ঘর পৌঁছালাম, জাস্ট পৌঁছালাম নটা পাঁচ। হুম, অটো করে এসছে বলে তাড়াতাড়ি পৌঁছেছে, নাহলে সেই বারোটা একটা বেজে যেত। আজকে হোলি বলে বাস বন্ধ। হুম বল, তো খুলে দিয়েছি বোধ হয়। তো ভিজে কাপড়গুলো এখন সব বার করবো, কাছাকাছি জিনিসপত্র সব বার করবো, প্রচুর কাজ। চলো এখন টাটা, পরে কথা বলবো। আফটারনুন, এখন বাজে দুটো পনেরো। এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি। আজ হচ্ছে রবিবার, কাল শনিবার আমরা বাড়ি ফিরেছি, কাল আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড। আজকেও আছি, কাল থেকে তো নাইট শিফট শুরু হয়েছে, শুধু ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। কাল দুটোর পরে ঘুমিয়েছি আড়াইটা বোধ হয়। আর ভিডিও করিনি, কী কী এনেছে সেসব করবো। যে খাজা এনে ঢেলে রেখেছি ডাব্বাতে, বেশি আনিনি এবারে বলেছি, বেশি আনিনি। আর জিনিসপত্র সব এখানে বার করে রেখেছি, ভিডিও করবো কী কী এনেছি না এনেছি, সব রাখা আছে।
তাও মনে হচ্ছে যে আর কিছু নিলে ভালো হতো, এরকম মনে হয়। চলো আবার দেখিয়ে দিই আজকে রান্না। কালকে তো কালকে করেছিলাম চিকেন আর ভাত, আর কিচ্ছু করিনি। আজকে দেখাই কী কী করেছি। এখানে আছে ভাত, এখানে আছে সর্ষে দিয়ে তেঁতুল দিয়ে মাছের ঝোল ঝোল, আর এখানে আছে লাউ চিংড়ি। বাস এই মেনু আজকে আমাদের। এখন বাজে তিনটা চোদ্দো। খাওয়া দাওয়া করে চান করলাম। মুখ চোখের অবস্থা কি বিচ্ছিরি দেখাচ্ছে বাবা, তেমনি কালো দেখাচ্ছে। জিনিসপত্র দেখাবো, তারপরে একটু শুভ রেস্ট নেবো। সন্টু শুয়ে পড়েছে, আর এই যে বাঁদর চলে এসছে। শুতে বললে শুবে না, ফোন দাও ঠিক আছে। চলো কী কী কিনেছি টুকটুক করে দেখিয়ে দিই। Good evening. তো আমি আজকে আবারও ঘি বানালাম, মানে একদিনে এতটা হয়নি, এটা অনেকবার করে এতটা হয়েছে। এটা মনে হয় পাঁচ ছবার করেছি, পাঁচবার তো বটেই, এটা করে এতটা হয়েছে। আর তার এই যে ঘি কোরগুলো আমি এই যে এই বাটিটার এক বাটি সস জমা হলে তারপরে আমি করি, আর প্রতি মঙ্গলবারই আমি ঘিটা গলাই। এখন সাড়ে সাতটার মতো বাড়িতে যাচ্ছে। তো এই কড়াইটা করে আমি ঘি করেছিলাম, তো ঘি করে দিয়ে আমি মুড়ি খাই যেদিনই করি, মুড়ি খেলাম অল্প করে। আর এটাতে না পুরো <coughs> ডাব্বা করেছিলাম, শেষ হয়ে এইটুতে এইটুকুতে আছে। আর এই ডাব্বাটা ভরছি, এটা পাঁচশোর ডাব্বা, এতটা হয়েছে। আর এটাতে অল্প আছে। তো গুড মর্নিং, welcome. Puri থেকে ঘুরে আসার পর গলার অবস্থা খুবই খারাপ। পরশুর থেকে প্রচণ্ড গলা ব্যথা, গলা ফুলে গেছিলো, সে যেমন চিড়ে দিলে এরকম ব্যথা হয়েছে এরকম। এই এখানটাতে প্রচুর পড়ে আছে দেখো। বাজার যাচ্ছি আজ বুধবার, তো প্রতি বুধবারের মতন তো ভিডিও করতে হবে। আগের বুধবারে ভিডিও করতে পারিনি, আগের বুধবারে নন্দনকাননে ছিলাম, যা কষ্ট হয়েছে নন্দনকাননে। আর এই যে মহুল গাছ, প্রচুর মহুল পড়েছে নিচে, একজন কোড়াচ্ছে ওখানে মহিলা, প্রচুর নিচে পুরো ভর্তি হয়ে পড়ে আছে। আমি আর আমার এই চেলা দুজনে মিলে যাচ্ছি বাজার করতে। আর কি বাজার করবে?
মন পরিষ্কার দিয়েছি।
হ্যাঁ,
আজকে একটু খাসি মাংস নেবো।
খাসি মাংস
হুম, একশোর মতো।
একশোর মতো।
হুম,
ঠিক আছে। আমার প্রচণ্ড গলা ব্যথা করছে, গলাটা বসে যাচ্ছে, এত সর্দি, এত সর্দি ভিতরে, সে পুরনো কফ জমা হয়ে থাকলে যা অবস্থা।
মল করে শুকিয়ে দিচ্ছি বাইরে।
তো শুকতে দেবে তো, এটা তো মহুলগুলো কুড়াচ্ছে না।
আমার সামনে বাজার ঝকঝক করছে, চলে এসছি। শনিবারে ঘুরেছি পুরী থেকে, তারপরে না ভিডিও করা হয়নি, সেই ভিডিওগুলোই ছাড়া হয়নি।
এই যে আমরা বাজার ঘুরছি, অনেক কিছু বাজার করা হয়ে গেছে, আবার দেখছি কি নেওয়া যায় না নেওয়া যায়। তো আজকে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এসছে, পেঁয়াজ কলি এসছে, তো ওগুলো নেবো না। বেগুন টেগুন সব কিছু দেখে শুনে তারপরে বাজার করছি।
বাজার করা হয়ে গেল, আমি যাচ্ছি ঘর। সন্টু গেল মাংস আনতে। একটা ব্যাগ নিয়েছি, ব্যাগটা কি ভারী, ইঁচড় টিচড় সব কিছু আছে না, যেন ভারী হয়ে গেছে।
চলো বাড়ি গিয়ে কথা হবে। আমাদের আজকের বাজার কাঁচকলা, ক্যান্দ, তারপরে হচ্ছে ইঁচড়, মটর নিয়েছি, লাউ, বেগুন, পটল আর পুঁই শাক, কাঁচা লঙ্কা, আর কারি পাতাও নিয়েছিলাম, কিনেছিলাম, সেগুলো ফ্রিজে আছে। আর মাছ মাংস নিয়ে এসেছি, সেটাও দেখাচ্ছি।
তো এই যে নিয়ে চলে এসছে মাংস আর নিয়ে এসছে কুচো চিংড়ি মাছ। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।